আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার কিছু থ্রি পিচ কালেকশন নিয়ে। প্রথমে হচ্ছে ইন্ডিয়ান একটা জর্জেটের মধ্যে থ্রি পিস দেখাবো। পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ করা, হ্যাঁ সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে পুরো ড্রেসটাতে, জিরো সাইজের সিকোয়েন্স দিয়ে প্রতিটা সিকোয়েন্স সেলাই করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। স্যার এটা হবে ফোর পিস, হ্যাঁ এটা ফোর পিস থাকবে। তো সালোয়ার আর ইনারের কাপড় আছে এখানে। এটা আছে ওড়নাটা, ওড়নাটা হবে কন্ট্রাস্টে, ওড়নার দুই সাইডে অনেক গর্জিয়াস করে কাজ করে, all over digital print, four piece হবে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। এটা আছে কটনের মধ্যে একটা ড্রেস দেখেন, পুরোটাতে হচ্ছে এভাবে প্রিন্ট করা থাকবে, হ্যাঁ কালারটা হালকা দেখা যাচ্ছে, একটু লেমন টাইপের কালার। তো এটা ব্যাক পার্ট, এটা হাতার কাপড়। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, এটার কোথাও সমস্যা খুঁজে পাইনি, সম্ভবত থাকতেও পারে নাও পারে। তো প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস প্রিমিয়াম কটনের মধ্যে। এটার এই যে প্রবলেমটা যেখানে, এটা গলাতে কাটিংয়ে চলে যাবে, হ্যাঁ গলার কাটিংয়ে চলে যাবে। তো এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা আছে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা, ওড়না দুই সাইডে লেস করা। এটা লস প্রাইস যাবে, যে নেবেন বুঝে শুনে অর্ডার করবেন। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। এগুলা কিন্তু চেঞ্জ হবে না, যারা নেবেন বুঝে শুনে অর্ডার করবেন। এটা আছে আরেকটা ড্রেস দেখেন, এত সুন্দর আগানুরের একটা ড্রেস, পুরো ড্রেসটাতে কাজ, নিচের দিকে কাজ থাকবে, কালারটা অনেক সুন্দর। এটার এই যে এখানে এমব্রয়ডারি করা, হ্যাঁ এখানে প্রবলেম ছিল। আগানুরের ড্রেস। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা দেখেন কত সুন্দর, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, ওয়াও অনেক সুন্দর। এটার কাজটা দেখেন খুবই নিখুঁতভাবে কাজ করা এবং নিচের দিকেও অনেক সুন্দর কাজ থাকবে। তো এটা ব্যাক পার্ট, সালোয়ারটা থাকবে সেম। এটা আছে ওড়নাটা, এই ড্রেসটা যে নেবেন খুশি হয়ে যাবেন। ড্রেসের ওড়নাতে দেখেন কতটা গর্জিয়াস, কালারটা অরিজিনাল কালার ফেটে যাচ্ছে তো আসতেছে না। তো এই যে পুরোটাতে হচ্ছে আপনার এই যেভাবে কাজ করা থাকবে, হ্যাঁ কালারটা খুবই সুন্দর একটা কালার, পুরো ওড়নাতে কাজ, সমস্যা খুঁজে পাইনি। প্রাইস থাকছে নয়শো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, অর্গানিক না প্রিমিয়াম কটনের মধ্যে। এটা প্রিমিয়াম কটনের মধ্যে হবে, পুরোটাতে হচ্ছে এভাবে কাজ, অনেক নিখুঁতভাবে কাজ। এবং এই যে নিচের দিকের কাজটা দেখেন এত সুন্দর, নিচের দিকে এত সুন্দর করে কাজ করা থাকবে। আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, প্রিমিয়াম কটন হবে। এটা থাকবে স্যালোয়ারটা ডিজিটাল প্রিন্ট করা। এটা আছে ওড়নাটা, ওড়নাটা হবে কন্ট্রাস্টে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। ওড়নাটা একটু সিল্ক টাইপের, হ্যাঁ এটা ধোয়ার পরে সফট হয়ে যাবে, এটা শরীর থেকে পড়ে যাবে না, ওই ধরনের সিল্ক না, ঠিক আছে, এটা শরীর থেকে পড়ে যাবে না। তো এটা প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
এটা হচ্ছে দেখেন চিকেন কারি ওয়ার্কের আরেকটা ড্রেস, এত সুন্দর এই ড্রেসগুলা, এইগুলা কিন্তু অনেক সেল দিছি। হ্যাঁ, তো নতুন করে আবার আসছে দেখে আমি দেখাই দিচ্ছি। অনেক আপুরা কিন্তু চাইছিলেন, আমি তো আগে দিতে পারছিলাম না, তো স্টক করতে পারছিলাম না। তো এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা ব্যাক পার্ট, হাতার কাপড় হচ্ছে সেম, হাতার কাপড়ে কাজ থাকবে, অনেক সুন্দর হবে ড্রেস পরে, খুবই আরামদায়ক হবে। সালোয়ার থাকবে সেম। ওড়নাটা এত সুন্দর দেখেন, একদম ক্যাটালগ সেটিং হবে। ইন্ডিয়ান ড্রেস, কটনের মধ্যে হবে, প্রিমিয়াম কটনের মধ্যে, পুরো ড্রেস ওড়নাতে এভাবে কাজ করা থাকবে। হ্যাঁ, একদম ইনটেক হবে, এটা সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আর যারা অ্যাডভান্স করতে সাহস পান না বা হচ্ছে ভরসা পান না, তারা দয়া করে ছবি দিবেন না। আপনারা ছবি দিয়ে জিজ্ঞাসা করবেন আপু আছে কি না, আমি আপনাদের খুঁজে বলবো যে আছে। তারপরে নাম ঠিকানা ফোন নম্বরও দিবেন, কিন্তু হচ্ছে বিকাশ আর করবেন না, আর আপনাদের খোঁজই থাকে না। এই ধরনের করেন না আপুরা ভাইয়ারা, হ্যাঁ, কারণ আমারও তো সময়টা নষ্ট হয়, বুঝতে হবে। যদি নেওয়ার ইচ্ছা থাকে বা ভরসা করতে পারেন, সেই ক্ষেত্রে শুধুমাত্র ছবি দিয়েন। এটা স্যালোয়ার থাকবে সেম, এটার ওড়নাটা থাকবে কন্ট্রাস্টে, পুরো ওড়নাতে কাজ করা থাকবে। দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু প্রিন্টের সাথে আপনার মিল আছে ওড়নার, মানে কালারের সাথে, কিন্তু প্রিন্টের সাথে হচ্ছে আপনার মিলটা থাকবে না, এর জন্য কন্ট্রাস্ট। তো এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।